হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, CRPF GD নিয়োগ শুরু হলো। এখানে তোমরা মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারছো। সেন্ট্রাল গভর্নমেন্টের সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি থাকছে এটি। এখানে স্যালারি থাকবে লেভেল 3 স্যালারি রয়েছে। তোমরা এখানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই আবেদন করতে পারবে। আর আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, কি এজ লিমিট রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে দেখো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে, মানে CRPF এর তরফ থেকে, যেটা রয়েছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের আন্ডারে পড়ে। এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে জেনারেল ডিউটি, মানে জিডি পোস্টে নিয়োগ করা হচ্ছে। যেখানে বলে রাখি, তোমরা যারা স্পোর্টস পার্সন রয়েছে তারাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে, মানে এটা কিন্তু স্পোর্টস কোটার রিক্রুটমেন্ট। তো দেখো এখানে তোমাদের বলে রাখি, সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে, যেটা এখানে শুরু হয়েছে জানুয়ারি মাসের 16 তারিখ থেকে, যার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করতে হবে। তো দেখো এখানে কোন কোন ডিসিপ্লিন থাকলে তোমরা আবেদন করতে পারবে বা কোন কোন স্পোর্টসের সাথে যুক্ত থাকলে তোমরা আবেদন করতে পারবে। তো যেমন রয়েছে দেখো জিমন্যাস্টিক রয়েছে, তারপরে তোমাদের এখানে জুডো রয়েছে, উইশু রয়েছে, তারপরে রয়েছে দেখো শুটিং রয়েছে, বক্সিং রয়েছে, অ্যাথলেটিক্স রয়েছে, আর্চারি রয়েছে। এভাবে বিভিন্ন কিন্তু তোমাদের ক্যাটাগরি রাখা রয়েছে স্পোর্টসের। তোমরা কিন্তু সেটা অবশ্যই ভালোভাবে দেখে নেবে যে তোমাদের স্পোর্টস ক্যাটাগরি এখানে রয়েছে কিনা, দেখে নিয়ে তবে কিন্তু তোমরা এখানে আবেদন করবে। তো এখানে দেখো টোটাল ভ্যাকেন্সি রয়েছে, মেলদের ক্ষেত্রে রয়েছে 83, তো আর ফিমেলদের ক্ষেত্রে রয়েছে 86। তো এইভাবে টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 169টা ভ্যাকেন্সিতে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে স্যালারি থাকছে দেখো লেভেল 3 স্যালারি রয়েছে 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত বেসিক পে রয়েছে। সাথে এর সাথে বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে, আদার্স অ্যালাউন্স যুক্ত হয়ে তোমরা কিন্তু এখানে প্রথমেই 40 থেকে 50-এর মধ্যে স্যালারি কিন্তু পাবে, এটা কিন্তু একদম ধরে রাখো, এর থেকে কম স্যালারি কিন্তু হবে না। তো দেখো এইভাবে রয়েছে স্যালারি প্যাটার্ন। তো তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট। তো এজ লিমিট রাখা হয়েছে, তোমরা যদি 21 থেকে 23 বছরের মধ্যে হয়ে থাকো তাহলে আবেদন করতে পারছো। আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় আছে, যারা এসসি এসটি আছো তারা 5 বছরের ছাড় পেয়ে যাবে, যারা ওবিসি আছো তারা 3 বছরের ছাড় বয়সের ছাড় পেয়ে যাবে।
আর এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশান রয়েছে, তোমাদের কিন্তু মাধ্যমিক পাস অবশ্যই হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। সাথে মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
তো দেখো এখানে তোমাদের কিন্তু ফিজিক্যাল স্ট্যান্ডার্ড দেখা হবে, যেখানে বলা হয়েছে জেনারেলদের ক্ষেত্রে, জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, মেলদের ক্ষেত্রে মিনিমাম 170 সেন্টিমিটার হাইট লাগবে, আর ফিমেলদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার কিন্তু হাইট লাগবে। আর এখানে মেলদের ক্ষেত্রে চেস্ট দেখা হবে 80 সেন্টিমিটার আর ফুলিয়ে আরও 5 সেন্টিমিটার এক্সট্রা লাগবে। আর এখানে রয়েছে যেই ক্যান্ডিডেটরা রয়েছে তারা হিল এরিয়ার যারা বাসিন্দা রয়েছে, যেমন গাড়োয়ালি রয়েছে, গোর্খা রয়েছে, মানে যারা জম্মু কাশ্মীর, তারপরে লাদাখ, হিমাচল প্রদেশ, আসাম এই স্টেটের যারা বাসিন্দা রয়েছে তাদের ক্ষেত্রে হাইট বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে 155 সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্ট এখানে বলা হয়েছে 78 থাকতে হবে, প্লাস কিন্তু এক্সটেন্ড করিয়ে বা ফুলিয়ে আরও 5 সেন্টিমিটার কিন্তু হাইট থাকতে হবে। তো তারপরে এখানে দেখো আরেকটি যেটা রয়েছে, যারা রয়েছে নর্থ ইস্টার্ন স্টেটের যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে বলা হয়েছে তাদের কিন্তু 162.5 সেন্টিমিটার তোমাদের হাইট হতে হবে মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে 152.5 সেন্টিমিটার হাইট হতে হবে ফিমেলদের ক্ষেত্রে। আর তোমাদের এখানে চেস্ট থাকছে 77 সেন্টিমিটার, প্লাস কিন্তু এক্সটেন্ড করিয়ে বা ফুলিয়ে হবে আরও 5 সেন্টিমিটার এক্সট্রা থাকছে। আর এখানে তোমাদের স্টেটগুলো রয়েছে দেখো অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, তারপরে মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা, তারপরে তোমাদের যেই গোর্খা টেরিটোরিয়াল যেই অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে সেখানকার, তারপরে দার্জিলিং, সেখানকার ক্যান্ডিডেটের হাইট কিন্তু এটা থাকছে, আর তোমাদের চেস্টের মাপ কিন্তু এটা থাকছে। তো বিভিন্ন জায়গার ক্ষেত্রে বিভিন্ন ধরনের কিন্তু ক্যান্ডিডেটের ক্ষেত্রে তোমাদের আলাদা আলাদা মেজারমেন্ট চাওয়া হয়েছে। তো দেখো এসটি ক্যাটাগরিদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার হাইট লাগবে মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে 150 সেন্টিমিটার হাইট লাগবে ফিমেলদের ক্ষেত্রে, আর এটা রয়েছে মেলদের ক্ষেত্রে। আর 76 সেন্টিমিটার থাকছে তোমাদের এটা চেস্টের মাপ, প্লাস কিন্তু 5 মানে ফুলিয়ে কিন্তু আরও 5 সেন্টিমিটার এক্সট্রা হতে হবে। তো এইভাবে কিন্তু থাকছে। আর যারা তোমরা নর্থ ইস্টার্ন স্টেটের এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে হাইট রয়েছে 157 সেন্টিমিটার মেলদের ক্ষেত্রে, আর ফিমেলদের ক্ষেত্রে রয়েছে 147.5 সেন্টিমিটার। তো এরপরে দেখো তোমাদের কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ডও দেখা হবে, খুব ভালোভাবেই দেখা হবে, আইসাইটও দেখা হবে, যেখানে বলে রাখি তোমাদের কিন্তু 6/6 থাকতে হবে এবং 6/9 থাকতে হবে দুটো চোখে। এবং তো তোমাদের এখানে বলে রাখি কোনো ধরনের কিন্তু লেন্সেস বা গ্লাসেস থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে না। সাথে তোমাদের এখানে কিন্তু কালার ব্লাইন্ডনেসও দেখা হবে, যদি তোমাদের চোখ ঠিকঠাক থাকে তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। তো তারপরে রয়েছে how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। তো এখানে অনলাইন মাধ্যমে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যার জন্য এখানে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে, CRPF এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সেও থাকবে, সেখান থেকে চাইলে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। আর ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটা করে দিতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে দেখো টোটাল 100 টাকা অ্যাপ্লিকেশন চার্জ রয়েছে, যেটা ইউআর ক্যাটাগরিদের জন্য, আর ওবিসি ক্যাটাগরিদের জন্য। আর যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে আর যারা এসসি এসটি রয়েছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের অ্যাপ্লিকেশন চার্জ কিন্তু দিতে হবে না। আর এই অ্যাপ্লিকেশন চার্জটা তোমরা অনলাইন মাধ্যমে কিন্তু জমা দিতে পারবে। তো দেখো, তারপরে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো এখানে বলে রাখি, তোমাদের কিন্তু কোনো ধরনের লিখিত পরীক্ষা হবে না, তোমাদের ডকুমেন্টেশন হবে, তারপরে তোমাদের এখানে ফিজিক্যাল টেস্ট হবে, একটা ফিজিক্যাল মেজারমেন্ট দেখা হবে, যেখানে বলা হয়েছে তোমাদের হাইট, ওয়েট এই টাইপের জিনিসগুলো এখানে কিন্তু দেখা হবে। আর তোমাদের এখানে যেটা হবে, তারপরে কিন্তু এখানে ফাইনাল মেরিট কিন্তু তৈরি হবে। আর ফাইনাল মেরিটের আগে অবশ্যই কিন্তু তোমাদের মেডিকেল এক্সামিনেশনও হবে। মেডিকেল এক্সামিনেশনে কিন্তু একটা ধাপ রয়েছে, তো এই ধাপগুলোর মাধ্যমে তোমাদের এখানে কিন্তু ফাইনাল মেরিট তৈরি করা হবে এবং ফাইনাল সিলেকশন কিন্তু দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা এখানে যারা যারা এলিজিবল রয়েছে, ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করো। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।